হ্যালো, তুই কই চলে যাচ্ছিস? এদিকে আয়, রাগ করছিস? আল্লাহ পড়বি রে, আল্লাহু আকবার। বিল্লু, কেউ তোকে আদর করে না, ফাবিয়া নাজিফার মতো তুই। ফাবিয়া নাজিফার অভিযোগ, ওকে কেউ ওদেরকে কেউ আদর করে না। আয় বিল্লু, আয় আয় আয়, তোর লেজ ধরে টান দিব এখন। দেখ পড়ে যাবি আবার। নাম, ধর ধর টান দে টান দে। আল্লাহ, সুমি খালা ওকে বলতেছে, এই তুই অত দূর যাস কেন, পড়ে যাবি না, তোর ভয় লাগে না? ও ও ও ওকে ওকে কি বলছিস? বসে বসে থাকো, কি বলছিস? ও রাগ করছে কেন? আল্লাহ আল্লাহ, এখনই পড়ে যাইতো। ওহ, বিল্লুটাকে নিয়ে আর পারি না, সকালবেলা উঠে যা শুরু করে ও। আজকে সকালবেলা বাচ্চাদেরকে স্কুল থেকে দিয়ে এসে বাজারে ঢুকছি। বাজারে ঢুকে দেখি অনেক তাল আর তাল, তাল দেখেই খেতে ইচ্ছা করছে। আর তালের পিঠা তো অনেক মজা, তাই ভাবলাম যে তাল নিয়ে আসি। এখানে দশটা তাল, তালগুলো খুব বেশি বড় না, মোটামুটি ছোটই, তাই দশটা তাল কিনে নিয়ে এসেছি। মিষ্টি কুমড়া আনছি, এটা আনছি, কাজ করব তাই। রান্নাঘরের এই পাশ থেকেই বোঝা যায় যে কেমন জ্যাম রাস্তায়, তো বোঝাই যাচ্ছে আজকেও অনেক জ্যাম, বৃষ্টি। সকালে নাস্তা পরোটা আছে, সবজি আছে, কিন্তু ভাত ভাজি দেখলে আমার আর অন্য কিছু খেতে ইচ্ছা করে না। আমার মনে হয় ভাত ভাজিটাই খেয়ে ফেলি। ইয়েস, আমি এখন এটা খাবো। বৃষ্টির দিনে কাপড় ভালো করে শুকায় না, এখানে সব মেলে দিছি। কি চোখ ব্যথা? ও, আমার চোখে জানি কি হয়েছে, এটা দেখে সুমি খালা অবাক হয়ে গেছে। সুমি খালাকে বললাম একটু চামচ দিয়ে আমি এটা খেয়েই নিই। সুমি খালা এখানে সুন্দর করে বডি লোশনগুলো সাজিয়ে রেখেছে। এইগুলো ওই যে ফাবিয়ার আব্বু যখন ট্যুরে যায় হোটেল থেকে পায়, ওগুলো কিছু কিছু জমিয়ে রাখে, এগুলো বাসায় বাচ্চাদেরকে দেয়। বাচ্চারা আসলে এরকম করে ইউজ করে না, এভাবে রেখেই দেয়। ছোটো জিনিস তো দেখতে সুন্দর লাগে, মাঝে মাঝে আমি ইউজ করে ফেলি। এই রাইস কুকারটাতে আমরা বিড়ালের খাবার সিদ্ধ করি, মাছ বা গিলা কলিজা, মুরগির পা, এগুলো খায়। দিনের বেলায় আমাদের রুমটা এরকম আলোকিতই থাকে। আজকে একটু অন্ধকার অন্ধকার, কিন্তু নর্মালি এত আলো জ্বালাতে হয় না, বেশ আলোই থাকে। মশারির একটা কর্নার লাগায় রাখাটা খুব বিরক্তিকর একটা কাজ, দেখতে ভালো লাগে না, কিন্তু তারপরে ওটা মাঝে মাঝে লাগায় রাখতে হয় সুবিধার জন্য, নিজের সুবিধার জন্য আসলে।
আমার রুমের বারান্দা। ইচ্ছা ছিল এই বারান্দাটাতে একদম গাছ দিয়ে ভরিয়ে ফেলবো, কিন্তু এই যে সময় লাগে, আসলে সব কিছুতে সময় না দিলে কোনো জিনিসই সুন্দর হয় না। এখানে একটা ওই যে ডালার একটা জিনিস আমি এখানে সাজিয়ে রেখেছি, কিন্তু এটার মধ্যে ভাবছি ফুলের গাছ লাগাবো, মানে ফুলের টবগুলি এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো। কিন্তু আলসিয়া। তবে বাচ্চাদের বারান্দায় কিছু জিনিস আছে, সেটা একটু দেখাই। এই যে দোলনা, বিল্লুর দোলনা এটা। আর এই যেখানে গাছ, সুন্দর গাছ হয়েছে। আমরা পুঁই শাক খেয়েছি, পুঁই শাকের ডাঁটাগুলো এখানে লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে। এটা রেডিমেড, রেডিমেড বলতে আগের বাসা থেকে যখন এই বাসায় আমরা ট্রান্সফার হয়ে এসেছি তখন কিছু মাটি ছিল, এই মাটির মধ্যে জাস্ট লাগিয়ে দিয়েছি। আর এই গাছটা কিনেছিলাম, কিন্তু কোনো ঘাস ফুল, কিন্তু কোনো ফুলই ধরে না, ভালো লাগে না এই জন্য। একটু দেখতে সুন্দর লাগবে, একটু কালারফুল ফুল হবে, ভালো লাগবে। কিন্তু আমি বোকার মতো ফুল ছাড়াই কিনেছি তো, তো যার কারণে দেখছি কোনো ফুলই হয় না। এই পুঁইশাকগুলো তো কি সুন্দর পাতা বের হয়েছে। আরও গাছ লাগাবো, আরও ভিডিও বানাবো, দেখাবো, শেয়ার করবো। আল্লাহ হাফেজ।